আজকে যাত্রাবাড়ী বাড়িওয়ালা মালিক সমিতির উদ্যোগে এই যাত্রাবাড়ী এলাকার গণমানুষের দাবি, আজকে আমরা অবগত আছি যে বিগত পাঁচ বছর যাবৎ এই এলাকায় গ্যাস সংকট হচ্ছে, কিন্তু আমাদের এই এলাকার জনগণ প্রতিনিধি গ্যাস অফিসে কয়েক দফা বৈঠক করেছেন, তারপরও এই এলাকার গ্যাসের সমস্যার সমাধান করতে পারেন নাই। আমি বলবো তারা ব্যর্থ, আর না হলে তারা দুর্নীতিবাজ। এ এলাকায় গ্যাস থাকবে না, গুলশান বনানী গ্যাস থাকবে এটা হতে পারে না। আমরা যে হারে গ্যাসের বিল দিয়ে থাকি, যে হারে ট্যাক্স খাজনা দিয়ে থাকি, আমরা গুলশানের চেয়ে বনানীর থেকে বেশি আমরা ট্যাক্স খাজনা দিয়ে থাকি। কিন্তু আমাদের রাজধানী বসবাস করেও এই ঢাকা রাজধানীর পার্শ্ববর্তী এলাকার বাতির নিচে অন্ধকার, আমরা কোনো নাগরিক সুবিধা পাই না। আজকে ভাইরা আমার, আমাদের মা বোনেরা যেভাবে দীর্ঘদিন রাত জেগে এই গ্যাসের অভাব, তারা রাত দুটা তিনটা বাজে পাক করতে হয়, এটা সারা বিশ্ব জগতে আমরা শুনি নাই। আজকে আমাদের এই ঢাকার পূর্বাঞ্চল দক্ষিণাঞ্চলের দিয়ে সারা বাংলাদেশের আটটা বিভাগের মধ্যে ছয়টা বিভাগের মানুষ গাড়ি ঘোড়া চলাচল আমাদের এই যাত্রাবাড়ির উপর দিয়ে। অথচ গ্যাস সংযোগ হয়েছে যাত্রাবাড়ির উপর দিয়ে সারা ঢাকা শহর, সারা বাংলাদেশে। কিন্তু যেখান থেকে গ্যাসের যাত্রা শুরু হয়েছে সেই যাত্রাবাড়ির এই সরকার কোনো আমলে নেয় না, সরকার এ এলাকার কোনো উন্নয়নের দিকে তাকায় না। আজকে আমি বলতে চাই, এই যে গ্যাসের সংকট, গ্যাস ছাড়াও, গ্যাসের সংকট ছাড়াও এ এলাকার কোনো উন্নয়নের কোনো কার্যক্রম নাই, কোনো রাস্তাঘাট খোদা খান্দা, অপরিষ্কার অপরিচ্ছন্ন একটা এই যাত্রাবাড়ি ঢাকার পাঁচ আসন। অথচ সারা বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষ এখানটা চলাফেরা করে। আমাদের মনে হয় যেমন আমরা একটা বস্তিতে বসবাস করছি।
আজকে নাগরিক সমস্ত সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। শুধু গ্যাস নয়, এখানে আমাদের কোনো সরকারি হাই স্কুল নাই, গার্লস স্কুল নাই, কোনো শিশু পার্ক নাই, কোনো হাসপাতাল নাই, কোনো কলেজ নাই, এবং কোনো ইউনিভার্সিটি নাই, কোনো মেডিকেল নাই, কিছুই নাই। স্বাধীনতার পরে এখানে কোনো উন্নয়ন বলতে কিছু হয় নাই। এটা কারণ আছে। এই অঞ্চলের মানুষ, এই অঞ্চলের মানুষ যারা স্বাধীনতার পর থেকে প্রতিনিধিত্ব করেছেন, তারা এই যাত্রাবাড়ির কাছ থেকে ভোট নিয়েছে, কিন্তু এই যাত্রাবাড়ির দিক তারা তাকায় নাই, যাত্রাবাড়ির উন্নয়ন কেউ করে নাই কোনো সাবেক সাংসদ প্রতিনিধিরা। ভাইরা আমার, আজকে দেখেন আমাদের, আমি যাত্রাবাড়ি বাদে দিলাম, বৃহৎ ঢাকা পাঁচ আসনের মধ্যে কোনো একটি সরকারি কলেজ, হসপিটাল, শিশু পার্ক, খেলাধুলার মাঠ নাই। আর আমাদের পার্শ্ববর্তী যত আসনগুলি আছে ঢাকা শহরে, প্রত্যেকের নাগরিক সুবিধা আছে, খেলার মাঠ আছে, তাদের গ্যাসের অভাব নাই, তাদের বিদ্যুতের অভাব নাই, তাদের খেলাধুলার মাঠের অভাব নাই, তাদের হসপিটালের অভাব নাই, কিছুই তাদের অভাব নাই। কেন এত বৈষম্য? আজকে যে বৈষম্যের কারণে একটি সরকার পতন হয়ে গিয়েছে, আবার যদি আমাদের এই পূর্বাঞ্চলের লোক জনগণকে নিয়ে এই অন্তর্বর্তী সরকার যদি আমাদের এই গ্যাসের দাবি, আমাদের আরো অন্যান্য দাবি যদি পূরণ না করে, তাহলে কিন্তু আপনি জানেন এবং অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্য করে বলি যে এই যাত্রাবাড়ি থেকেই যে কোনো সরকারের পতন হয়ে থাকে। আপনারা, আমরা আপনাদেরকে আলটিমেটাম দিতে চাই, যদি আগামী এই পনেরো দিনের মধ্যে আমাদের গ্যাসের সমস্যার সমাধান না করা হয়, তাহলে আমাদের এই আঞ্চলিক গ্যাস অফিস যেখানে আছে সেটা আমরা অবরোধ করব, ঘেরাও করব। তারপরে যদি গ্যাসের সমস্যার সমাধান না হয়, তারপরে আমরা এই ঢাকার পূর্বাঞ্চল সারা বাংলাদেশ আমরা অবরোধ করে দেব। যে পর্যন্ত গ্যাস এবং এলাকার বিভিন্ন সমস্যা সমাধান না হবে এবং যে পর্যন্ত এই জ্বালানি মন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হব আমরা ইনশাল্লাহ।
আমি আবারও অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, প্রধানকে বলতে চাই, এই জাতি আপনাকে অনেক ভালোবাসত, আপনি একটা ভালো মানুষ, সবাই আপনাকে গ্রহণ করেছে, কিন্তু আপনি আজকে এক বছর ধরে ক্ষমতা আছেন, কিন্তু নাগরিক সুবিধা থেকে আমরা বঞ্চিত। প্রতিটি এলাকায় প্রশাসন আমাদের এলাকার মাদক দ্রব্য প্রত্যেকটা পাড়া মহল্লায় গড়ে উঠেছে, কিন্তু প্রশাসনের সহযোগিতা আমরা পাচ্ছি না। আজকে যদি এইভাবে দেশ চলে তাহলে আর বেশি দিন আপনি থাকতে পারবেন না। কারণ আজকে আপনি যে কারণে দেশের জনগণ আপনাকে ক্ষমতা বসেছে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, অনেক দাবি নিয়ে, আজকে যদি আবার বৈষম্য নীতি শুরু হয় তাহলে বৈষম্য আন্দোলনের মতো এই ঢাকার পূর্বাঞ্চল থেকে এই সমস্ত দাবি নিয়ে আমরা আন্দোলন করব। এই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আমাদের দাবি আদায় করে নিব। ভাইয়েরা আমার, আমরা স্বাভাবিকভাবে কোনো জিনিস আদায় করতে পারিনি কোনো সরকারের থেকে। আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়েই সব আন্দোলন আদায় করতে হয়, সমস্ত দাবি আদায় করতে হয় আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে। আমরা প্রয়োজন আমরা তাই করব। আমাদের এই এলাকার মানুষ অনেক ভুক্তভোগী, অথচ এই এলাকা থেকে যে কোনো আন্দোলন সংগ্রামের সরকারের পতন হয় এবং এই এলাকা থেকে যে কোনো সরকার ক্ষমতায় আসে। আমরা কি সবার কাছে ব্যবহারযোগ্য? এই এলাকার জায়গার, এই যে ঢাকার পূর্বাঞ্চলের গেট, রাজধানীর গেট, এটা রাজধানীর গেট মনে হয়। এখানে দেখেন ঢুকলে মনে হয় যেমন আমরা ঢাকা শহর রাজধানীর একটা বস্তি এলাকাতে আমরা প্রবেশ করছি। কোনো নাগরিক সুবিধা নাই। এই যে এলাকায় যানজট, এই যে যত্রতত্র গাড়ি ঘোড়া যানজট করে প্রশাসনের কোনো পদক্ষেপ নাই, কোনো মাথা ব্যথা নাই। এই এলাকায় এই যে দেখেন ফুটপাত বলেন, রাস্তাঘাট বলেন, যানজটের কোনো সীমাহীন। এ অঞ্চলের মানুষ আজকে কি বলবো, আজকে এই অঞ্চলের মানুষের কোনো অভিভাবক না থাকার কারণে আজকে এই অবস্থা হয়েছে। আর না হলে এই সমস্ত উন্নয়ন কর্মসূচি থেকে আমরা বঞ্চিত কেন? কেন গুলশান বনানীর মতন অন্যান্য এলাকার মতো সুযোগ সুবিধা আমাদের থাকবে না? আসলে আমাদের অভিভাবক আমরা সঠিকভাবে নির্ধারণ করতে পারি নাই।
এই এখানকার তিতাস গ্যাস গেছে প্রায় পঞ্চাশ বছর আগে, সেই গ্যাসের পাইপলাইনের অবস্থার কোনো সংস্কার এখন পর্যন্ত করে নাই। অনেক জায়গায় লিকেজ হয়ে গেছে, অনেক জং ধরে গেছে, এই গ্যাস বাতাস হয়ে বাইর হয়ে যাচ্ছে। এই গ্যাসের পাইপ দিয়ে পানি ঢোকে, কোনো সংস্কার নাই, কোনো মাথা ব্যথা নাই। অথচ এই এলাকার মানুষ প্রত্যেক মাসে প্রত্যেক মাসে মাসে যদি গ্যাসের বিল না দেওয়া হয় তারা তারা গ্যাস লাইন কাটতে আসে। এবার লাইন কাটতে আসলে আপনারা কি করবেন? তাদেরকে বেঁধে তাদেরকে বেঁধে রাখবেন, তাদেরকে বেঁধে রাখবেন। তবে গ্যাস কর্তৃপক্ষ যে পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে ছাড়া হবে না। প্রয়োজন বলে আমরা আমাদের গ্যাসের বিল বন্ধ করে দেব। আমি শেষবারের মতো আবার বলতে চাই, আগামী পনেরো দিনের মধ্যে যদি আমাদের এই এলাকার গ্যাস সংস্কার না করা হয় তাহলে গ্যাসের আঞ্চলিক অফিস আমরা অবরোধ করে যে পর্যন্ত গ্যাস না দেওয়া হবে ওই আঞ্চলিক অফিসারকে আমরা অফিস থেকে বাইর হতে দেব না। এরপরে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমার এই ঢাকার পূর্বাঞ্চল দক্ষিণাঞ্চলের যারা আমাদেরকে ব্যবহার করেন, আমাদের বুকের উপর চলাফেরা করেন, সমস্ত বাংলাদেশের নাগরিক সুবিধা এখান থেকে বন্ধ করে দেব। আমরা যদি বঞ্চিত হই তাহলে সারা বাংলাদেশের মানুষ কেউ নাগরিক সুবিধা সুবিধা এককভাবে পাবে না। এই বৈষম্য নীতি পরিহার করতে হবে। এই বৈষম্য নীতি যদি পরিহার না করা হয় তাহলে এই দেশে শান্তি ফিরে আসবে না, এই দেশের মান উন্নয়ন হবে না এবং এ দেশের কোনো সামাজিকভাবে মানুষ বসবাস করতে পারবে না। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। শেষবারের মতন আবার বলি, ভাইরা আমার, আজকে মানববন্ধনে যারা উপস্থিত হয়েছেন, আগামী কর্মসূচিতে আপনারা এতে বড় ভয়াবহ জনসংযোগ নিয়ে গণসংযোগ নিয়ে আমরা বিশাল আকারে এখান থেকে আমরা মিছিল সহকারে আমরা গ্যাস অফিস আমরা ঘেরাও করব। এর পরবর্তীতে আবারও বলি, এমন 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 কর্মসূচি দেব যাতে এমনভাবে অবরোধ করবো ঢাকার পূর্বাঞ্চল বন্ধ করলে সারা বাংলাদেশ কিন্তু বন্ধ হয়ে যায়।
আপনারা জানেন, সরকারের বিরোধী বলেন যে কোনো দাবির আন্দোলন বলে যাত্রাবাড়ি থেকে শুরু হয়। এই যাত্রাবাড়ি মানুষের গণদাবির জন্য আমি অনেক গ্রেফতার হয়েছি, অনেক জেল খেটেছি, শুধু এই যাত্রাবাড়ি গণমানুষের সুযোগ সুবিধার জন্য। কিন্তু এখানকার মানুষ সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত বঞ্চিত হওয়ার সুযোগ আমরা আর দেব না। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আশা করি শেষবারের মতন আমি এই সরকার প্রধানের কাছে বলবো, জ্বালানি মন্ত্রীর কাছে বা তিতাস গ্যাসের কাছে অনেক এলাকার প্রতিনিধিরা গিয়েছেন, কোনো কার্যকরী হয় নাই। আমি প্রধান উপদেষ্টাকে সরাসরি বলছি, আপনারা মনে করছেন যে শুধু যাত্রাবাড়ি, আরে যাত্রাবাড়ি থেকেই পতন হবেন আপনি। আপনি যদি যাত্রাবাড়ির মানুষের যদি তা না তাকান, কথা সমুদ্র পাও কাটেন না। জনাব ইউনূস সাহেব, আপনি এই পূর্বাঞ্চলের এই ঢাকার বাসীদের দাবি আপনি মেনে নেন। আমি বলে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমরা ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যবদ্ধভাবে যে কোনো দাবি আমরা আদায় করে নেব। পরিশেষে এখানে যারা প্রশাসন আছেন, অনেক গোয়েন্দা লোক আছেন, আপনাদেরকেও বলি, আমাদের চাহিদা কি, আমাদের বক্তব্য কি, সব সরকারের কাছে আপনারা জানাবেন। এখানে পুলিশ প্রশাসন আছেন, আগামী আগামী ভবিষ্যৎ যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, এই তিতাস গ্যাসকে নিয়ে, বিদ্যুৎ নিয়ে, এলাকার উন্নয়ন নিয়ে সরকারের কাছে আপনারা চাপ দিয়ে থাকেন যে এলাকার মানুষের দাবি, এই দাবি পূরণ না করলে এলাকায় যে কোনো সময় অবরোধ হবে এবং বড় ধরনের ঘটনা ঘটবে এবং সরকার পতনের আন্দোলন করতে আমরা বাধ্য হবে ইনশাল্লাহ। এই বলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।